আসসালামু আলাইকুম, কেমন আছেন? এনআইডি কার্ড, আমরা অনেকে এনআইডি কার্ড পেয়ে গেছি, কিন্তু এই এনআইডি কার্ড অনলাইনে আছে কিনা সেটা কিন্তু আমরা যাচাই করিনি। কেউ এনআইডি কার্ড পেয়েছেন, কেউ স্মার্ট কার্ড পেয়েছেন, আবার কারো এনআইডি কার্ডের আবেদন গিয়ে আছে অথচ এখনো হাতে পাননি, এমন অনেকেই আছে। তবে এখন সাধারণত সবাই প্রায় হাতে পেয়ে গেছে। তো এনআইডি কার্ড অনলাইনে কিভাবে আপনি চেক করতে পারবেন এবং আপনার এই এনআইডি কার্ডের সব তথ্য সঠিক আছে কিনা সেটা কিভাবে জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, সেটা আমি আপনাদের দেখাবো। তো সেটা জানতে অবশ্যই ভিডিওটি আপনাদের আমার সঙ্গে কন্টিনিউ করতে হবে। চলুন মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, তাহলে আমি পরবর্তীতে যে ভিডিও আপলোড করি না কেন সঙ্গে সঙ্গে আপনারা তা দেখতে পারবেন।
তো আমরা একটু ব্রাউজার নিয়েছি, আপনারা যে কোনো একটু ব্রাউজার নেবেন, গুগল বা মজিলা, যে কোনো একটু ব্রাউজার নেবেন, নিয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি টাইপ করে নেবেন, services dot N I D W dot gov dot B D লিখে ব্রাউজ করে দিবেন। ওকে, এখান থেকে আপনারা যে উপরে যে মেনুগুলো আছে এই মেনু থেকে আপনারা অন্যান্য তথ্য, অন্যান্য তথ্য থেকে ভোটার তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ফর্ম নম্বর দিয়েও এনআইডি নম্বর এনআইডি কার্ড চেক করতে পারবেন, আবার এনআইডি নম্বর দিয়েও আপনার ভোটার তথ্যগুলো চেক করতে পারবেন। তো আমরা ফর্ম নম্বর দিয়ে, যেহেতু বলেছি ফর্ম নম্বর দিয়ে আমি ভোটার তথ্য চেক করব, তো আমি ফর্ম নম্বর দিয়ে ভোটার তথ্য চেক করতে এখানে আমি ফর্ম নম্বরটা দিয়ে দিই। তো মনে রাখবেন যে ফর্ম নম্বর কিন্তু বাংলাতে নেবে না, এটা ইংলিশেই আপনাকে দিতে হবে। আমি ফর্ম নম্বরটা দিয়ে দিচ্ছি। ওকে, ফর্ম নম্বরটা দিয়ে দিলাম। এরপরে দেখুন জন্ম তারিখ, আপনার এনআইডির যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ কিন্তু এখানে দিতে হবে। তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। ওকে, তো খেয়াল রাখবেন এই বাটনটি কিন্তু উপর দিয়ে গেলে অ্যাক্টিভ হয় না, নিচ দিয়ে আপনাকে নিতে হবে। নিচ দিয়ে অর্থাৎ এই যে সালটা দেওয়া আছে সালটা বা এই মাসটার নিচ অংশ দিয়ে আপনাকে নিতে হবে, তাহলে সেটা অ্যাক্টিভ হয়ে উঠবে। উপর দিয়ে নিলে কিন্তু এটা অ্যাক্টিভ হবে না। তো নেওয়ার পরে আপনি এখান থেকে আপনার জন্ম সালটা সিলেকশন দিবেন, এরপর ডেটটা সিলেকশন দিবেন। দেওয়ার পরে নিচে দেখুন একটা ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ না করলে কিন্তু আপনি মিস হবে, আবার নতুন করে ক্যাপচা দিতে হবে। আর যদি ক্যাপচা আপনি বুঝতে না পারেন, দেখুন ডান পাশে রিফ্রেশ ক্যাপচা একটি বাটন আছে, এই রিফ্রেশ ক্যাপচা আপনি যদি একটু চাপ দেন তাহলে এই ক্যাপচা চেঞ্জ হয়ে আবার নতুন আরেকটি ক্যাপচা দেবে। তো আমি যে ক্যাপচাটা ক্যাপচাটি দিয়ে দিচ্ছি, কারণ ক্যাপচাটিতে স্পষ্ট শান্ত এরকম স্পষ্টভাবে ক্যাপচাগুলো দেয়া থাকে। তো ক্যাপচা আমার দেয়া হয়ে গেছে। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো যে ভোটার তথ্য, এই ভোটার তথ্য দেখুন এই বাটনটিতে একটি ক্লিক দিতে হবে। ওকে, আমি ক্লিক দিয়ে দিলাম। দেখুন উপরে লিখে দিচ্ছে নিচে এনআইডি অথবা ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নম্বর বা জন্ম তারিখ ব্যবহার করে ভোটার তথ্য ও ভোটার কেন্দ্রের তথ্য দেখুন। তো আমরা অলরেডি তথ্যগুলো কিন্তু পেয়ে গেছি। কি কি তথ্য দেখুন, ভোটার ভোটারের নাম হলো ফাহিম Muntasir, এরপর ভোটার এলাকা চৌবাড়িয়া দক্ষিণপাড়া, এনআইডি একটা নম্বর দেয়া আছে, এরপরে ভোটার নম্বরটি দেয়া আছে, ভোটার নম্বর মানে আপনার ভোটার সিরিয়াল নম্বরটি দেওয়া আছে কিন্তু, এরপরে ক্রমিক নম্বর, তারপরে ভোটার কেন্দ্র।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
শুধুমাত্র নির্বাচন চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য। ভোট কেন্দ্র এখনই আপনি পাবেন না, কারণ ভোট কেন্দ্র আপনাকে কোন কেন্দ্র ভোট দেওয়া হবে সেটা তো আর নির্বাচন কমিশন এই মুহূর্তে জানেন না। এটা সাধারণত নির্ভর করে হলো স্থানীয় উপজেলা থেকে এটা নির্ধারিত করে দেওয়া, প্রত্যেক ওয়ার্ডে কোন কেন্দ্রটিকে তারা ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করবে। এটা সাধারণত অধিকাংশ সময় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার, শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবহার করা হয়। কিন্তু ওই এলাকায় যদি শিক্ষা প্রতিষ্ঠান না থাকে তাহলে এমন কোনো বিল্ডিং বা ঘর তারা ব্যবহার করবে যা আসছে যে এবার আমাদের এদিকে একটি ইউপি ভোটে চা স্টলকে তারা ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করছে, সেটা তারা তাদের ইচ্ছা অনুযায়ী করতে হবে, কিংবা কোনো ফাঁকা জায়গাতে দেখা যায় টেন্ট করেও তারা এটা করে থাকে। তো এখানে কিন্তু এনআইডি নম্বর দেয়া নেই। এনআইডি নম্বর এই যে এনআইডি একটা ক্রমিক নম্বর দেওয়া আছে, এই নম্বরটি ব্যবহার করে এনআইডি নম্বরটি বের করে নেওয়া যায়। আপনারা চাইলে পরবর্তীতে এই নিয়ে একটি ভিডিও তৈরি করা যেতে পারে।
খুব সহজ এবং সাধারণ কিন্তু এই প্রক্রিয়া অনুসরণ করে আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে সেটি ব্যবহার করেই আপনার স্মার্ট কার্ড বা আপনার এনআইডি কার্ডের তথ্য সঠিক আছে কিনা সেটা চেক করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমাকে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।